আগেকার দিনের টোটকাগুলো সত্যি এখনও অবধি ম্যাজিকের মতো কাজ করে। তো তোমরা দেখো কি করছি, এই যে চালে লেগেছে পোকা, তো নিম পাতা দিয়ে রাখছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সবাইকে গুড মর্নিং। আমি এখন ভিডিওটা শুরু করলাম সকালবেলা থেকে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমার Priya shorts চ্যানেলে সবাইকে welcome. তোমরা শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার খুব খুব ভালো লাগবে। তো চলো সকালবেলা এখন হচ্ছে রুটি হচ্ছে, আর এদিকে বসি, আর দেখো, আর এদিকে হচ্ছে আলুর দম। তো নতুন আলুর দম খেতে এখন তো সত্যি খুব ভালো লাগবে, যে নতুন নতুন সবজি যেটা হয়। তো চলো রুটি আর আলুর দম হচ্ছে সকালের খাবার। তো এখন এই দেখো আমি বসে পড়েছি রুটি আর আলুর দম নিয়ে। সত্যি ভীষণ একটা ভালো খাবার। তো চলো সকালের খাবারটা সেরে নিই আগে, ব্রেকফাস্টটা আগে সেরে নিই, তারপর শুরু করছি আজকের ব্লগটা। তো আমি এখন খাচ্ছি। তারপর দেখো খাওয়া দাওয়া শেষ করে এই যে তোমাদেরকে বললাম, চালগুলো যেহেতু আমাদের একটু স্টকে রাখা হয়, একটু বেশি করে রাখা হয় এনে, তো দেখো চালগুলো থেকে থেকে না পোকা লেগে গেছে। তো কী করে পোকা লাগে সেটা তো আমরা বুঝতে পারি না, যার কারণে দেখো বাবা কী করছে, নিম পাতা দিয়ে রাখছে। আর সত্যি এইগুলো হচ্ছে আগেকার দিনের টোটকা। এই টোটকাগুলো এখনও অবধি ম্যাজিকের মতন কাজ করে। তো সব চাল এক জায়গাতে ঢেলে নিম পাতাগুলো মিশিয়ে চালের মধ্যে রাখছে যাতে পোকা না লাগে। তোমরাও কি এই টিপসটা জানো বন্ধুরা? তাহলে কিন্তু আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা যদি কেউ এখন এটা না জেনে থাকো অবশ্যই কিন্তু জেনে গেলে, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগলো তোমাদের। তারপর দেখো এই যে এখন সকালবেলা মা নিয়ে এসছে চিংড়ি মাছ। তো এখন মা আর আমাকে এগুলো বাছতে হবে, বেছে নিতে হবে। চিংড়ি মাছ বাছা তো খুব কষ্টকর, যেহেতু মা নিয়ে এসছে অনেক মাছ, 500-রও বেশি, সেই জন্য মা বললো আমাকে একটু হেল্প করে দে, ছাড়িয়ে দে, একার দ্বারা তো ভালোই লাগে না। তো চলো মা আর আমি এখন এই চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। তারপরে দেখো চিংড়ি মাছগুলো বাছাবুছি করে এখন আমি বসে গেছি সবজি কাটতে। তো এখন কাটছি সবজি। আর দেখো এই প্রথম আমাদের বাড়িতে সিম আসলো, শীতের সবজি। তো আমি এখন কাটছি সিম, যেহেতু আজকে একটা সবজি বানাবো শিম দিয়ে, আলু বেগুন দিয়ে, সব রকম দিয়ে, মূলো দিয়ে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এই দেখো সেই মূলো, এত বড় মূলো, আর কি বড় আর কি মোটা, যেমন বড় তেমনই মোটা। তাই জন্য তোমাদেরকে শেয়ার করলাম এই মূলোটার তরকারি বানাবো। তো চলো এটাকে কেটে নেওয়া যাক। আর এত মোটা হয়ে গেছে, বুড়োষ্টি হয়ে গেছে, যার কারণে ফেটেও গেছে এই দিকটা। তো চলো আমার দেখো সবজি অলমোস্ট কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে বেছে রেডি করে নিয়েছি। তো এখন রান্না বসাবো। তো চলো কড়াইতে তেল দিয়েছি, ফোড়নও দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচানো। আমি একদম সিম্পলভাবে এই রান্নাটা করি, আর এই রান্নাটা আমার ভীষণই ভালো লাগে খেতে। এই রান্নাটা কিন্তু রুটির সাথেও তোমরা খেতে পারো, এটাতে কোনো মশলাও দিই না। এটাতে শুধুমাত্র কেউ চাইলে জিরে গুঁড়ো দিতে পারো, না চাইলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো এই যে পেঁয়াজগুলো এখন ভাজছি, পেঁয়াজগুলো এবার দেখো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা সবজিকে দিয়ে দেবো। ভীষণই ভালো লাগে এই তরকারিটা খেতে, আমার তো ভীষণই পছন্দের। তো চলো এখন ধুয়ে রাখা সবজি দিয়ে দিলাম। আর এখানে আমি অলমোস্ট কাঁচা লঙ্কাই ব্যবহার করব। তো চলো কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম। দিয়ে এখন সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। তারপর দেখো পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। যেহেতু সবজিটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো আমি প্রথমেই লবণ দিয়ে দিই। আমি প্রথমে লবণ আর হলুদটা দিয়ে নিই, পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে নিলাম। দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেব। তো চলো ভালো করে নেড়ে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর দেখো আমার সবজিটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে না, এইরকম ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দেখো এটার মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে নিলাম সেদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমার 70% সেদ্ধ হয়ে গেছে, আর 30% সেদ্ধর জন্য দিয়ে দিলাম জল। তারপর দেখো এখানে আমি ধনে পাতা দিয়ে নিচ্ছি। আর ধনে পাতা দিলে সত্যি কথা মানে তরকারির টেস্টটাই বদলে যায়। আর এটা আমি ধনে পাতা দিয়েই বরাবরই করি, এই তরকারিটা তো আমার ভীষণ পছন্দের। তো চলো আমার রান্না তো হয়েই গেল। তারপর দেখো সন্ধ্যাবেলাতে, দুপুরবেলার ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এবার দেখো যেহেতু ছিল সানডে, তো বাবা নিয়ে এসেছে চিকেন। সানডে তো সবার বাড়িতে চিকেনটা তো কমনই থাকে, যেহেতু সকালে আনা হয়নি সেই জন্য রাত্রিবেলা নিয়ে এসেছে বাবা। তো মা এখন রান্না করছে। দেখো আজকে একদম মানে হালকা পাতলা করে একদম কাঁচা লঙ্কারই তরকারি হচ্ছে, একদম সব কিছু কোচানো কোচানো করে। তো দেখো এখানে মাংস দিয়ে নিয়েছে, কষানো চলছে।
না, চিনতে পেরেছি গো, তোমার সঙ্গে আগে যোগাযোগ ছিল না, এখন যোগাযোগ হয়েছে।
আজকে একদম কষা কষাই চিকেন থাকবে।
না, তোমাকে জাস্ট দেখো তুমি যা।
তো মা রান্না করছে, আমি ভিডিও বানাচ্ছি। রাত্রিবেলা হচ্ছে চিকেন কষা আর ভাত। তো চলো দেখো অলমোস্ট হয়ে গেছে। আর এখানে আমি দিয়ে নিচ্ছি সানরাইজের মিট মশলা। তো সানরাইজের মিট মশলাটা তোমরা ইউজ করবে, এটা কিন্তু চিকেনের টেস্টটাকে আরও বদলে দেয়। তো যেহেতু আমি এখানে আজকে বেশি কিছু মশলার পরিমাণও দিইনি, আর যেহেতু কাঁচা লঙ্কার তরকারি সেহেতু আমি এখানে মিট মশলা ব্যবহার করছি। তোমরা চাইলে কেউ করতে পারো না করতে পারো, এটা অপশনাল। তো চলো, আমি তো বরাবরই ইউজ করি কারণ আমার ভালো লাগে মিট মশলাটা। মিট মশলাটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। তো চিকেন কষা দেখলে তো সবারই মনে হয় যে খেতে ইচ্ছে করে, আমারও তো সেই একই ব্যাপারে, যেহেতু মা রান্না করছে খেতে তো হবেই, নিজে রান্না করে আবার নিজে সেইভাবে খেতে খুব একটা ভালোবাসি না। তো চলো এই দেখো এখন ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এখন এই কষা চিকেন খাবো, যার কারণে বাটি ফাটি নিয়ে একদম রেডি হয়ে গেছি। তো চলো আমার পছন্দের পিসগুলো আমি নিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বাটি নিয়ে চলে এসেছি, পছন্দের পছন্দের পিসগুলো আমি নিয়ে নিচ্ছি। দিয়ে এখন একটু গ্রেভি নেব, কারণ গ্রেভি ছাড়া তো ভালো লাগে না। আর কষানো চিকেন তো সবারই ভালো লাগে খেতে, তাই না বলো বন্ধুরা? এই যে নিয়ে নিয়েছি দু পিস। তো এবার আমি এখন কষানো চিকেন খাবো। তারপর দেখো খাচ্ছি, আর সত্যি খুব সুন্দর লাগে কষানো চিকেন খেতে, ঝোলে খুব একটা খেতে ভালোবাসি না। তো যাই হোক, খুব ভালো হয়েছে রান্নাটা, কিন্তু কাঁচা লঙ্কার হলে কী হবে, খুব সুন্দর হয়েছে, টেস্টিও হয়েছে। তো চলো এই দেখো আমাদের আজকে চিকেনটা অলমোস্ট রেডিও হয়ে গেছে। আজকে চিকেনটা ঠিক এইভাবেই কষা কষা থাকবে। তো চলো এবার আমাদের শুরু হলো রাত্রিবেলার খাওয়া দাওয়া। তো এই দেখো এখানে আজকে রাত্রিবেলা বসে গেছি খেতে, সঙ্গে রয়েছে আলু ভাজা, এই যে রয়েছে চিকেন কষা। এবার বাবা মা আমি তিনজনে খেতে বসেছি। তো চলো এই যে খাওয়া দাওয়া করছি মা আমি বাবা সবাই মিলে। তারপর দেখো এখন বাজে 10:30। আমি এখন রাত্রিবেলা কোথায় যাচ্ছি বলো তো, দরজা খুলে চলো তোমরা দেখতে থাকো। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ চিকেন রান্না হয়েছে, ওই যে দেখতে পাচ্ছ কুকুরগুলোকে বাবা ভাত মেখে খেতে দিচ্ছে, কারণ ওই যে বাচ্চা কুকুরটা দেখতে পাচ্ছ না, ওর মাকে খেতে দিচ্ছে আর ওদের সবাইকে।
খাবে নি, ওর মার সাথে খাবে। আয় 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 আয়, চিনি চিনি, আয় আয় আয়।
তো তোমাদের কেমন লাগছে আমার এই ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে তাহলে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
ওই যে ওই যে ওই যে ওই যে, ওদিকে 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 ওদিকে। বাবা ডাকো ডাকো ডাকো। যা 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 যা।
আর আমার এই ভিডিওটা কোন পার্টটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে কমেন্টের মাধ্যমে জানিও। সবাইকে টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওতে।